স্কুলটি হচ্ছে আসলে রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে। আমি আমার গাড়ি পার্ক করেছি, তবে ভিডিও করছি একটা জিনিস দেখানোর জন্য। দেখুন, এখানে সুন্দর করে লেখা আছে বাংলায় স্বাগতম, তারপর আবার আরবি ভাষায়, তারপরে আবার ফ্রেঞ্চ ভাষায়, তারপরে এটা চাইনিজ ভাষায়, তারপরে এটা অন্য আরেকটি ভাষায়। হ্যালো বন্ধুরা, আজকে খুবই সানি একটা ওয়েদার। তো আমি আজকে দেখাতে চাই যে আজকে কানাডার রাস্তাগুলো কেমন, দেখি এটা দেখানো যায় কিনা। খুব সুন্দর আকাশের নীল মেঘের ভেলাগুলো আজকে খুব সুন্দর ভেসে বেড়াচ্ছে। ড্রাইভ করতে আসলে খুবই ভালো লাগছে, কারণ দৃশ্যগুলো মানে মেঘটা আসলে খুব সুন্দর। আর কানাডার রাস্তাগুলো, আমরা যে শহরটায় থাকি মিসিসাগা, সেই মিসিসাগার রাস্তাগুলো খুব ভালো, সুন্দর আর খুব সিনিক একটা সিটি। আমি যাব হচ্ছে মিসিসাগার পাশের শহর মিল্টনে। মিল্টন বেসিক্যালি মিসিসাগার একটি পাশের শহর, ওটাও খুব সুন্দর শহর, নতুন গ্রোয়িং একটা সিটি। পাকিস্তানি মানুষজন ওখানে বেশি থাকে। সো এখানে দেখতে পাচ্ছি যে বাসের জন্য, এটা একটা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে মানুষজন ওয়েট করতেছে বাসের জন্য। তো দেখা যাক কি হয়। আমি মোড়টা ঘুরে এখন আবার সামনের দিকে গিয়ে যাচ্ছি। সো মোড়ে যখন ছিলাম তখন আসলে আমি ভিডিওটা রেকর্ড করতে চাইনি, কারণ রাস্তার মোড়ে অনেকে দাঁড়িয়েছিল। মাঝে মাঝে এখানে কানাডা পেডিস্ট্রিয়ান বা পথচারীদের রাইটস সবচেয়ে বেশি। অনেক সময় দেখা যায় যে পথচারীরা হুট করে যদি রাস্তা পার হতে চায় আর আমি যদি ভিডিও করতে থাকি, হয়তো আমি ডিস্ট্রাক্ট হয়ে যাব, অর্থাৎ আমি হয়তো মনোযোগ দিতে পারবো না, এতে কোনো একটা দুর্ঘটনার আশঙ্কা থাকে। ইয়েলো লাইট, তারপরে রেড লাইট হয়ে গেছে। এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সবাই ট্রাফিক সিগন্যাল মেনটেন করে রাস্তায় চলে, কোনো ট্রাফিক পুলিশের দরকার হয় না। আমি সিগন্যাল পার হয়ে এখন আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামারে অনেকে মোটর সাইকেলও চালায়। এখন যেহেতু সামার আসতে আর বেশি দিন বাকি নেই, হয়তো এক সপ্তাহ পর থেকে আসলে অফিসিয়ালি সামার শুরু হয়ে যাবে। স্প্রিং এখানে শুরু হয়ে গেছে। স্প্রিং মূলত এপ্রিল মাসের 18 তারিখ থেকে শুরু হয় কানাডাতে, তারপরেও স্প্রিং শুরু হয়ে গেছে। ওয়েদার এখন আগের চেয়ে অনেক ভালো। এক মাস আগে অনেক ঠান্ডা ছিল, এখন আস্তে আস্তে ঠান্ডা কমে আসতেছে। আমরা হয়তো এখন লাইট জ্যাকেট পরেই বেরোতে পারবো। এটা একটা বাস, এই বাসটা, যে বাসগুলোর কালার নীল রঙের হয় সেই বাসগুলো সাধারণত একটু এক্সপ্রেস বাস, অর্থাৎ কম স্টপেজে থামে এবং একটু দূরে দূরে যায়।
তো যেতে থাকি আমি, দেখি কতদূর দেখাতে পারি। আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে নীল আকাশটা দেখানো। এই যে রাস্তার মাঝখানে অনেকে আবার এখন সামার হওয়ায় সাইকেলও চালাচ্ছে। এই যে একজন সাইকেল আরোহীকে দেখা যাচ্ছে, সাইকেল চালিয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে মিল্টনের দিকে চলে যাচ্ছি। তো এই ব্রিজটার পরের অংশটাই হচ্ছে পার্শ্ববর্তী শহর, মিসিসাগার পার্শ্ববর্তী শহর মিল্টন। তো আমি এখন মূলত মিল্টনে প্রবেশ করে ফেলেছি। মিল্টনের এদিক দিয়ে আসলে আমি একটু ভিডিও কাট করব, কারণ সামনের রাস্তায় বেশ কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আমি হয়তো বা এক হাতে ভিডিও করে আর এক হাতে গাড়ি চালানো আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলায় আসলে রাস্তার অনেকটুকু অংশ বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে। তো যখন কনস্ট্রাকশনের কাজ চলে তখন রাস্তায় আসলে অনেক রেস্ট্রিকশন থাকে, যেমন অনেক স্পিডে গাড়ি চালানো যায় না, 50-র উপরে যাওয়া যায় না। যদিও আমি 50-র চেয়ে একটু উপরে গাড়ি চালাচ্ছি। আর রাস্তায় মূলত অনেক পুলিশ থাকে। সো পুলিশ যদি দেখে যে আমি এক হাতে ভিডিও করছি আর গাড়ি চালাচ্ছি, তাহলে হয়তো আমার ফাইন হয়ে যেতে পারে। সো আমি একটু সাবধানে তাই গাড়ি চালাচ্ছি, একটু আস্তে। দেখেন কত মাইলের পর মাইল জায়গা পড়ে আছে খালি, এখানে কোনো বাড়িঘর নাই। একটা সিটি থেকে আরেকটা সিটিতে যাওয়ার সময় এরকম মাইলের পর মাইল খালি জায়গা পড়ে থাকে। আর এগুলোতে পরে হাউজিং প্রজেক্ট হবে, আমি যতটা শুনতে পেরেছি মিল্টনে অনেকগুলো হাউজিং প্রজেক্ট হচ্ছে। সো এগুলো এখনো মানে কৃষি জমি হিসেবে আছে, ফার্ম হিসেবে আছে, কিন্তু আস্তে আস্তে এগুলো যেহেতু জিটিএ বা গ্রেটার টরন্টো এরিয়া এখন আসলে একটা কানাডায় হঠাৎ করে একটা জনসংখ্যার চাপ সৃষ্টি হয়েছে, তাই সরকার অনেক জমি এখন যেগুলো আসলে কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে না, সেগুলো আসলে আবাসিক প্রকল্পের জন্য পারমিশন দিয়েছে। আমি ভিডিওগুলো আসলে ভেঙে ভেঙে করছি, কারণ রাস্তায় আসলে অনেক অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো কনস্ট্রাকশনের কাজ চললে আসলে একটু ডিফিকাল্ট আর কি, গাড়ি চালানো, ড্রাইভ করা, কথা বলা প্লাস ভিডিও করা। সো আমি একটু সাবধানে চালাচ্ছি এবং সাবধানে রেকর্ডিং করছি। তারপরে আশা করি আপনারা ভালোই দেখতে পাবেন। ভিডিওটা কেমন হয় জানি না। যদি ভিডিওটা আপনারা লাইক করেন তাহলে লাইক করতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি ভবিষ্যতে আরও ভিডিও দিতে থাকবো, সেগুলো আপনারা হয়তো এনজয় করবেন। আর কি কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই ধরনের ভিডিও করে আপনাদের জন্য নিয়ে আসতে। এই তো এদিকে রাস্তাগুলো একটু আঁকা বাঁকা, যে কারণে আমাকে ভেঙে ভেঙে ভিডিও করতে হচ্ছে, আমি আগেই বললাম। তারপরেও আশা করি যে ভিডিওগুলো একদম খারাপ হবে না। তবে দেখুন রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে এই রাস্তায় ড্রাইভ করতে। আর ওই যে দূরে পাহাড় যেগুলো দেখা যাচ্ছে, সেই পাহাড়গুলো হচ্ছে হ্যামিল্টন। হ্যামিল্টন হচ্ছে গ্রেটার টরন্টো এরিয়াতেই একটা পাহাড়ি এলাকা, পাহাড়ি একটা শহর। হ্যামিল্টনের কিছু ভিডিও আমরা পরে আবার শুট করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এই রাস্তাটা যখন 4 লেনের বড় ঢাকা চিটাগাং মহাসড়কের মতো হবে, তখন হয়তো বা অনেক সুন্দর লাগবে দেখতে, তখন আরো ভালো লাগবে আসলে, অনেক গাড়ি একসাথে যাওয়া আসা করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন কানাডার রাস্তায় অনেক গাড়ি, অনেক মানুষ, আসলে কম মানুষ, অনেক বেশি মানুষ নেই, তারপরেও এখানে রাস্তাগুলো খুব দেখুন কি শান্ত সুন্দর পরিবেশ। আজকের মেঘগুলো আসলে চমৎকার সুন্দর, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে যে মেঘগুলো কি সুন্দর, মেঘের ভেলাগুলো ভেসে বেড়াচ্ছে। আমি এখন ট্রাফিক সিগন্যালে এসে থামলাম, অনেকগুলো গাড়ি এখানে এসে একসাথে রেড লাইটের ট্রাফিক সিগন্যালে থেমেছে।
আর একটু সামনে গিয়েই আসলে আমার মেয়ের স্কুল, আমি দেখাবো আপনাদের। আর একটু সামনে যাব, আর একটু সামনে গেলে একটি ব্রিজ করবে, সেই ব্রিজের পরেই হচ্ছে আমার মেয়ের স্কুল। আমি আমার মেয়েকে স্কুল থেকে পিক করব, পিক করে নিয়ে আসবো। দেখুন বাড়িগুলো খুব সুন্দর। আমার কাছে কানাডার এই বাড়িগুলো খুব ভালো লাগে দেখতে, আসলে খুবই সুন্দর, খুবই নান্দনিক। ওই যে দূরে হ্যামিল্টনের কিছু পাহাড় দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বাম দিকে, বাম দিকে। অবশ্য খুব একটা পরিষ্কার বোঝা যাচ্ছে না ক্যামেরায়, হয়তো বা ভিডিওতে অতটা ভালো বোঝা যাবে না। আর আমি যাচ্ছি অনেক দ্রুত, সেই জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না। একদিন হ্যামিল্টন গিয়ে হ্যামিল্টনের পাহাড়গুলোর ভিডিও করে আপনাদের দেখাবো আশা করি ভবিষ্যতে। আজকের ওয়েদারটা আসলে খুবই খুবই সুন্দর, খুবই চমৎকার। এইরকম পরিবেশ আসলে লং ড্রাইভে যেতে খুব ভালো লাগে। চিন্তা করুন একবার, এরকম সুন্দর ওয়েদার, তার উপর রাস্তা এত সুন্দর, এই সময় আসলে ড্রাইভ করতে, খুব দূরে কোথাও ঘুরতে যেতে খুবই ভালো লাগে। এমনও হতে পারে আজকে আমরা হয়তো নায়াগ্রা ফলস যেতে পারি, কারণ নায়াগ্রা ফলস যেতে খুব ইচ্ছা করছে। দেখা যাক, যদি সময় করতে পারি তাহলে হয়তো আমরা নায়াগ্রা ফলস যাবো আজকে। নায়াগ্রা ফলস আমাদের এখান থেকে বেশি দূরে না। যাই হোক, আমি টার্নটা নিচ্ছি। টার্নটা নেওয়ার পরেই আর একটু সামনে গেলে আমার মেয়ের স্কুল। আমি আস্তে আস্তে ওদিকে যাচ্ছি। তো যাই হোক, ওইখানে গিয়ে আবার আপনাদের বাকি অংশের ভিডিও দেখাবো। আমি আমার মেয়ের স্কুলের কাছে চলে আসছি। এই যে ডান দিকে যে ব্রাউন কালারের বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই আমার মেয়ের স্কুল। এই স্কুলেই ও এখন জুনিয়র কিন্ডারগার্টেনে পড়ে। আমি একটু পরে ওকে পিক করব, কিন্তু স্কুলের ভিতরে কোনো ছবি আমি দেখাতে পারবো না, because স্কুলের ভিতরে আসলে ক্যামেরা বা সেলফোন অ্যালাউড না। সেলফোন অ্যালাউড, বাট আসলে ক্যামেরা বা ভিডিও করা বা ছবি তোলা অ্যালাউড না। সো এটা হচ্ছে স্কুল।
আমি এখানে পার্কিং নিয়ে তারপর আমার মেয়েকে নিতে আসবো। তো আমি এখন স্টপ করছি। স্কুলটি হচ্ছে আসলে রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে। আমি আমার গাড়ি পার্ক করেছি, তবে ভিডিও করছি একটা জিনিস দেখানোর জন্য। দেখুন এখানে সুন্দর করে লেখা আছে বাংলায় স্বাগতম, তারপর আবার আরবি ভাষায়, তারপরে আবার ফ্রেঞ্চ ভাষায়, তারপরে এটা চাইনিজ ভাষায়, তারপরে এটা অন্য আরেকটি ভাষায়। আমি আমার মেয়েকে পিক করেছি। ওর জুতা ও ভিজিয়ে ফেলেছে। ওদের আসলে স্কুলে আসলে ওদেরকে খেলতে নিয়ে যাওয়া হয় মাঠে। তো মাঠে গিয়ে ও সম্ভবত স্কুলের জুতাগুলো ভিজিয়ে ফেলেছে। Come here, come here, this way. Come here, this way. Come here, this way, this way.
Lion.
Lion, where is lion? So আজকের দিনটা আসলেই খুব সানি এবং খুব ভালো ড্রাইভ করার জন্য। তো আমার কাছে আজকে ড্রাইভ করে খুব ভালো লাগছে। তো এই ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করতে চাইলাম আজকে আপনাদের সাথে। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে আপনারা শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। আর যদি খারাপ লেগে থাকে তারপরেও আপনারা কমেন্টস করে জানাতে পারেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো ভালো করার জন্য চেষ্টা করতে পারবো। আর একটা জিনিস দেখ, এই যে তাঁবু, এই তাঁবুর ভিতরে কিন্তু স্কুলের প্লেগ্রাউন্ড। এই যে এখানে আরেকটা স্কুল, এই স্কুলের প্লেগ্রাউন্ড হচ্ছে এটা। সো যেহেতু ঠান্ডার দেশ কানাডা, তাই প্লেগ্রাউন্ডগুলো আসলে ওপেন এয়ার না হয়ে অনেকগুলো প্লেগ্রাউন্ড যেগুলো হয় ইনডোর প্লেগ্রাউন্ড। সো এই তাঁবুর মতো যেই প্লেগ্রাউন্ডটা আপনাদের দেখালাম সেটা আসলে হচ্ছে এই স্কুলের আপনার ইনডোর প্লেগ্রাউন্ড। সেটা হচ্ছে আসলে ইনডোর প্লেগ্রাউন্ড। এই যে ধারায় পথটাকে ভালোবেসেছি। আমি এখন মিল্টন শহরে আছি আসলে। সো মিল্টন একটু আসলে নতুন সিটি, এখনো সিটিতে city, this is a growing city. এখনো আসলে অনেক কিছু হচ্ছে। যে আপনারা দেখছেন এখানে মাটি উঠিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি এখানে পরবর্তীতে হাউজিং প্রজেক্ট হবে এবং বেশ কিছু বড় বড় কোম্পানির, দেখুন এই জায়গায় কোম্পানির জন্য বড় বড় শেড করা হয়েছে। কোম্পানির কি বলবো, এগুলো হচ্ছে আসলে কোম্পানির জন্য বড় বড় শেড, কোম্পানিগুলোর হেড অফিস বা ওয়্যার হাউস, প্রোডাকশন হাউস। এই যে দেখুন কোম্পানিগুলোর প্রোডাকশন হাউসগুলো বা এখানে বেশ বড়, বেশ বড় এলাকা নিয়ে হচ্ছে।
অনেকগুলা, এখন এগুলো চালু হয়নি, যে কারণে মানুষ নেই, কোনো খা খা, একদম রাস্তাগুলো খা খা, কোনো মানুষ নাই। মনে হচ্ছে যেন আমি একাই রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। এই সিটিতে আসলে একসময় অনেক মানুষজন হবে, অনেক অনেক কোম্পানির অফিস টফিস হচ্ছে, প্রোডাকশন হাউস হচ্ছে। সো একটা সময় আসলে এটাও অনেক জমজমাট একটা শহরে পরিণত হবে। খুব বেশি দিন বাকি নেই, কারণ কানাডা যেভাবে বিভিন্ন দেশ থেকে মানুষজন আসছে এবং কানাডার ইমিগ্রেশন পলিসি অনুযায়ী কানাডা আসলে অনেক অনেক জনসংখ্যা বাড়াতে হবে। কানাডা অনেক বড় একটা দেশ, আপনারা হয়তো জানেন যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, আয়তনের দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম দেশটি হচ্ছে কানাডা। সেই তুলনায় কানাডার জনসংখ্যা অনেক কম। স্ট্যাটিস্টিক্স কানাডার হিসাব অনুযায়ী সর্বশেষ কানাডার জনসংখ্যা 4 কোটিতে পৌঁছেছে মাত্র। এবং এই 4 কোটিতে পৌঁছানোর পেছনে লাস্ট 10 ইয়ার্সের একটা বিশাল বড় অবদান আছে। লাস্ট 10 ইয়ার্সে অনেক ইমিগ্রেন্ট কানাডায় এসেছে। এই ইমিগ্রেন্টদের কারণেই কানাডার জনসংখ্যা এখন 4 কোটিতে গিয়ে পৌঁছেছে। এবং কানাডার আরেকটা গবেষণায় দেখা গেছে যে ইমিগ্রেন্টদের সন্তানদের মাধ্যমে আসলে কানাডার জনসংখ্যাটা, ভবিষ্যৎ জনসংখ্যাটা বৃদ্ধির ধারা অব্যাহত থাকবে। সো কানাডা একটা খুব ভালো ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ এবং যারাই কানাডায় ইমিগ্রেশন নিয়ে আসতে চান, আমি বলবো যে থাকার জন্য কানাডা আসলেই খুব ভালো একটা দেশ। আমার দীর্ঘ 7 বছর থাকার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, খুব পিসফুল, খুব ভালো একটা দেশ। আর আমরা যেহেতু টরন্টোতে থাকি, টরন্টোতে আমি আসলে মিসিসাগায় থাকি, যেটা টরন্টোর পাশের শহর। তো টরন্টোতে আসলে বাঙালি এলাকায় গেলে আপনার মনে হবে যেন আপনি বাংলাদেশেই আছেন। এই যে গতকালকে পয়লা বৈশাখ গেল, পয়লা বৈশাখে এখানে খুব ভালো অনুষ্ঠান প্রোগ্রাম হয়েছে। এখানে স্টপ করার জন্য আমাকে থামতে বলছে, এখন আমাকে স্লো করে যেতে বলছে, আমি তো স্লো করে যাচ্ছি। কনস্ট্রাকশন কাজের জন্য আসলে রাস্তাটা ওরা বন্ধ করে রেখেছিল।